কারণ মানুষ সৃষ্টির সেরা জীব, এটা আমি, আপনি এবং আমরা সবাই জানি যে মানুষ সৃষ্টির সেরা জীব। তো সেই ক্ষেত্রে মানুষের বেশ কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকা আবশ্যক। যেহেতু মানুষ সৃষ্টির সেরা জীব, সেই ক্ষেত্রে মানুষের বেশ কিছু দায়িত্ব থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। কারণ অন্য কোনো প্রাণী কিন্তু সৃষ্টির সেরা জীব না। তো মানুষ যেহেতু সৃষ্টির সেরা জীব, সেই ক্ষেত্রে কিন্তু মানুষের বেশ কিছু দায়িত্ব কর্তব্য তার সে যেখানে থাকে সেই জায়গাটার বা সেই এলাকাটার বা সেই এলাকার মানুষের বা সে যে দেশে বসবাস করে সেই দেশের প্রতি, মানে সব কিছু প্রতি একটা না একটা দায়িত্ববোধ অবশ্যই মানুষের আছে, কারণ মানুষ সৃষ্টির সেরা জীব। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করব। আশা করছি ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা না দেখো, যদি একটু দেখে স্কিপ করে ফেলো, তাহলে ভিডিওটা যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো সেই বিষয়গুলো বুঝতে পারবে না। এটা আমি, আপনি এবং আমরা সবাই জানি, কিন্তু অতি দুঃখের সাথে আমি একটা বিষয় জানাচ্ছি, মানুষ সৃষ্টির সেরা জীব হওয়া সত্ত্বেও মানুষ এমন কিছু কর্মকাণ্ড করতেছে যেটা মানে কি বলবো, মানে এক কথায় মানে মানে মুখে প্রকাশ করতেও নিজের প্রতি ঘৃণা লাগে। কারণ মানুষ এমন কিছু কুরুচিপূর্ণ কাজকর্ম করতেছে যেটা যে সে যে সৃষ্টির সেরা জীব সেটাকে মানে কি বলে, সেটাকে মানে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এরকম একটা বিভিন্ন সময় বিভিন্ন জনেরা কাজকর্ম করে। যেমন মানুষ মানুষের জন্য, এটা কিন্তু আমরা সবাই জানি এবং সবাই বলি। যেমন আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় যে একজন মানুষকে বেশ কিছুজন মানুষে মারতেছে বা কোনো বিষয়ে ঝগড়াঝাটি করতেছে, বা দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে বা কোথাও ওকে একজন মানুষকে মারতেছে, অথচ ওই মানুষের চারপাশে অসংখ্য মানুষ, কিন্তু কেউ তাকে সাহায্য করতেছে না। সবসময় তো এমন না যাকে মারধর করতেছে ও অপরাধী, এরকম কিন্তু সবসময় না। বেশ কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে অনেকে আছে যে বিভিন্ন পূর্বশত্রুতা থাকতে পারে বা বিভিন্ন ইয়া থাকতে পারে, সেই সব বিষয় নিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে একজন মানুষকে 10-15 জন মানুষে মারতেছে বা গালিগালাজ করতেছে বা যাই হোক অত্যাচার করতেছে, কিন্তু ওই মানুষটাকে সাহায্য করার মতো কোনো মানুষ এগিয়ে যাচ্ছে না, কোনো মানুষ এগিয়ে যাচ্ছে না। এরকম অনেক অনেক ঘটনা আপনারা অনলাইনে বা বাস্তব জীবনে বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পারবেন যে নিরপরাধ মানুষকে 8-10 জন বা 20 জন বা একটা গ্রুপ মিলে মারধর করতেছে, অথচ ওই লোকটাকে সাহায্য করার জন্য কোনো মানুষ এগিয়ে যাচ্ছে না। এই কিছুদিন আগে একটা মানুষকে একটা মানুষকে চাঁদা না দেওয়ার জন্য ওই ইট বা পাথর দিয়ে রাস্তার মাঝখানে মারছে এবং সেটাকে একজন মেরে ফেলেছে। এই মানুষটাকে ৮-১০টা মানুষ মিলে মেরে ফেলেছে। অথচ ওই মানুষটার চারপাশে অসংখ্য মানুষ ছিল, কিন্তু তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে যায়নি। তো এটা কি মানুষের দায়িত্ব? মানে একজন মানুষকে, একজন নিরপরাধ মানুষকে চাঁদা না দেওয়ার কারণে ওই মানুষটাকে পাথর দিয়ে মেরে ফেলছে। তো ওই মানুষটাকে কেউ সাহায্য করতে যাইতেছে না। মানে ওই মানুষটার চারপাশে অসংখ্য মানুষ আছে, কিন্তু কেউ সাহায্য করতেছে না। এটা খুবই দুর্ভাগ্যজনক। এটা আমরা কি বলি, মানে মানুষ হিসেবে লজ্জাবোধ করতেছি। কারণ ৮-১০টা মানুষ একটা মানুষকে যখন নির্যাতন করতেছে, তখন ওই মানুষটার চারপাশে অসংখ্য মানুষ আছে, তারা কোনো প্রতিবাদ করতেছে না। এটা মানুষ হিসাবে, মানে মানুষ যে সৃষ্টির সেরা জীব, সেটা মানে বলতে, মানে এই ধরনের অসংখ্য ঘটনা আছে, মানে বলতেও কষ্ট লাগে। এই ধরনের ঘটনা মানে কোনোভাবেই কাম্য না। কারণ আমরা যখন জানবো যে একটা নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে বা নির্যাতন করা হচ্ছে, তখন অবশ্যই অবশ্যই আমাদের উচিত তার পাশে দাঁড়ানো। সেটা যে কোনো উপায়ে হতে পারে, সেটা ব্যক্তিগতভাবে হোক বা দলগতভাবে হোক বা সামাজিকগতভাবে হোক, যে কোনো উপায়ে হোক, অবশ্যই সেই মানুষটার পাশে আমাদের দাঁড়ানো উচিত। তো এরকম অহরহ ঘটনা ঘটতেছে আমাদের চারপাশে। আমরা মানে বোবার মতো দাঁড়িয়ে থাকি, কোনো মানে কি বলে, কোনো সাহায্য বা কোনো যে একটা মানুষের যে একটা দায়িত্ব, ওই দায়িত্বগুলোকে আমরা ইগনোর করি। সেটা বিভিন্ন সময় আমাদের রাস্তাঘাটে বা আমাদের চারপাশে আমরা যেইখানে অবস্থান করি বা আমাদের রাস্তাঘাটে চলার পথে এরকম বিভিন্ন ঘটনা অহরহ ঘটছে। তবুও কিন্তু আমরা এই সব ঘটনা থেকে কোনো রকম শিক্ষা নিচ্ছি না। আমরা যে মানুষ, আমাদের যে একটা দায়িত্ব আছে আমাদের অন্য মানুষের প্রতি, সেই দায়িত্বটা আমরা বেমালুম ভুলে যাচ্ছি। তো এটা খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক। আমরা এরকম মূল্যবোধ, এরকম মনুষ্যত্ব যাতে আমাদের না হয় যে আমাদের চারপাশের মানুষজন কে অন্যায়ভাবে অবিচার করতেছে বা জুলুম করতেছে, আমরা কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করতেছি না বা কোনো সাহায্য করতেছি না, এইরকম যেন নিন্দনীয় মনোভাব যাতে আমাদের ভিতরে না থাকে। আমাদের এরকম পরিষ্কার মনোভাব থাকা প্রয়োজন যে একজন নিরপরাধ মানুষকে যখন অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, তখন যেন আমরা প্রতিবাদ করি। এরকম মনোভাব বা মনুষ্যত্ব যাতে আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে জাগ্রত হয়, এই প্রত্যাশা করছি। তো আমরা সবাই চেষ্টা করব যাতে আমরা যে সৃষ্টির সেরা জীব, মানুষ যে সৃষ্টির সেরা জীব, তার যে সম্মান, সেই সম্মানটা যেন আমরা বজিয়ে রাখি। কারণ নিজে বাঁচার জন্য অন্যের যাতে কোনো রকম ক্ষতি না করি, নিজেও বাঁচি ভালোভাবে এবং অন্যকেও বাঁচতে সাহায্য করি যতটুক সম্ভব। আপনার আমার যতটুক সম্ভব অতটুকুই যাতে আমরা অন্যের জন্য করার চেষ্টা করি। কারণ মানুষ এরকম একটা জীব, যদি একটা মানুষকে